আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি, চলতেছে কোনো রকম। এই প্রাকৃতিক সমাহারের ভিতরে আপনাদেরকে নিয়ে আসছি। আর আমাদের বেড়ে ওঠা এই গ্রামগঞ্জেই, তাই প্রাকৃতিক সমাহারের ভিতরেই আছি এবং থাকতেছি। মাঝে মাঝে ইচ্ছে হয় আপনাদেরকে দেখানোর জন্য। যারা গ্রামের বাড়িতে আসতে পারেন না কাজের ব্যস্ততার কাজে ঢাকা শহর এবং অন্যান্য জেলা শহরগুলোতে থাকেন, তাই মাঝে মধ্যে মন চায় যে মন খুলে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা, কিন্তু পারতেছি না, কারণ হলো সময়ের অভাব। যেদিকেই তাকাই শুধু সবুজের ঘেরা প্রাকৃতিক পরিবেশ এবং সেই সাথে ছোট্ট নদী এবং সেই সাথে আছে মাছ ধরার মতো জায়গা, যেখানে বসে বড়শি বানানো যায় এবং সেখানে বসে আড্ডা দেওয়া যায়। সব মিলিয়ে এভাবেই আমাদের জীবনযাপন চলতেছে। আমিও এক সময় ঢাকা শহরে ছিলাম, তো প্রচুর মিস করতাম এই জায়গাগুলো। যদি কেউ ভিডিও করে আপলোড দিত তো মন ভরে দেখতাম, কিন্তু এখন বাস্তবেই দেখতেছি মন ভরে। তাই মাঝে মধ্যে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। পরিবেশগুলো যখনই সময় পাবেন তখনই ঘুরে যাবেন এবং দেখে যাবেন। এই তো অল্প কিছুদিন আগে এখানে আপনার প্রচুর পরিমাণ মাছ ধরার জন্য শিকারি বসত, কিন্তু আজ নাই। তো আমার সাথে দেখা করতে আরো দুজন চলে আসছে, তাদেরকে দেখবো দেখবো ভেবে, দেখাবো দেখাবো ভেবে আমিও তাদের হাতে মোবাইলটা দিয়ে ছুটে চলে গেলাম ওই যে পাকা জায়গাগুলো, ওই জায়গাগুলোর ভেতরে, কারণ আমার মন চাইতেছিল ওই জায়গায় যাওয়ার জন্য। ওই জায়গায় বসে মাছ ধরা যায় বড়শি দিয়ে। তো এখন বড়শি নেই, কিন্তু মন চাইতেছে ছুটে যাইতে, তাই ছুটে যাচ্ছি। তো রিস্ক হয়ে গেছিল, কারণ পুরাতন হয়ে গেছে, তো একটু নড়বড় হয়ে গেছে। ধরে ধরে চলে গেলাম, কাঁপতেছে, মানে জানি না কখন পড়ে যায় এরকম একটা ভাব ছিল, কিন্তু না।